আজকে আমি খুবই ধন্য, মানে জীবনে খুবই মানে খুব ভালো কিছু করতে পারলো দর্শক। আসলে কি বলবো, খাটনির দাম আজকেই উঠলো আর কি। আমি যে জি খুশি ভাই।
হ্যালো মেয়র সাহেব।
হ্যালো।
আমি তো ক্ষেতের মধ্যে হাঁক দাচ্ছি, পানি তো অনেক ঠান্ডা।
তুই কি বলতে যাচ্ছিস? এখন কি এসে আমি তোর ফুটকে দিয়ে দিতাম?
চিন্তা করে দেখেন, আমার বাসার মধ্যে 25টা ভোট আছে।
পরের প্রশ্নটা পড়ো।
What is the name of our galaxy?
আমাদের গ্যালাক্সির নাম কি?
Samsung Galaxy.
খতম।